আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের 93 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 7 English chapter 9 activity 9.8 knowing our parents page 93। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় activity 9.8। Marie Curie, Bangamata Begum Fazilatunnesa Mujib and Jahanara Imam are the three great women who worked selflessly for their country and the world. But in our lives, we have also great people like them who are working endlessly for us. Can you guess who they are? Your answer. তো মেরি কুরি, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব এবং জাহানারা ইমাম এমন তিনজন মহিষী নারী যারা দেশ ও পৃথিবীর জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন। আমাদের জীবনে এমন কিছু মানুষ রয়েছেন যারা নিঃস্বার্থভাবে আমাদের জন্য অবিরাম কাজ করে যাচ্ছেন। Can you guess who are they? তুমি কি অনুধাবন করতে পারছো বা অনুমান করতে পারছো তারা কারা? তো অ্যান্সারটা কীভাবে বুঝতে পারছো? তোমার মা, তোমার বাবা। তো এক কথায় অ্যান্সারটা হচ্ছে কি your parents. ঠিক আছে, তো আমরা হচ্ছে এখন এই সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখব যে আমাদের জীবনে আমাদের বাবা মায়ের কী কী অবদান রয়েছে, তারা কীভাবে আমাদের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন। দেখি কী লেখা যায়। In our lives we have also great people like them who are working endlessly for us and they are our parents. যে আমাদের জীবনেও এরকম কিছু মানুষ রয়েছে যারা নিঃস্বার্থভাবে আমাদের জন্য কাজ করে এবং তারা হচ্ছে আমাদের বাবা মা বা পিতামাতা। There are no bad children, just bad parents. The importance of parents in one's life is quite evident from this eminent quotation. এই উদ্ধৃতি থেকে কী বলা যায়? যে জীবনে পিতামাতার যেই অবদান রয়েছে, আমাদের জীবনে পিতামাতা আমাদের যেভাবে প্রভাবিত করে, এই কোট থেকে হচ্ছে সে কথাটা আমরা বুঝতে পারি। প্যারেন্টহুড is a quote মানে হচ্ছে উক্তি। Parenthood is a responsible venture and there is no debate on the topic. এটা দায়িত্বশীল একটা আচরণ প্যারেন্টহুড, মানে ছেলে মেয়ে সামলানো, পিতৃত্ব মাতৃত্ব জিনিসটা, এটার সাথে কোনো ডিবেট নেই, মানে কোনো এখানে হচ্ছে বিতর্ক নেই। Parents play a pivotal role in their children's life. প্রত্যেকটা ছেলেমেয়ের জীবনে তার বাবা মা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। They are the pillars of support, guidance and love. তারা হচ্ছে ভালোবাসা, সাপোর্ট দেওয়া, তারপর নির্দেশনা মেনে চলার জন্য, গাইডেন্সের জন্য প্রত্যেকটা ছেলেমেয়ের জন্য পিলার স্বরূপ। Family is where life begins and love never ends. পরিবার হচ্ছে সেই জায়গা যেখানে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। No matter how old a child gets, there is nothing more comforting and soothing than their parents' arms.
এটা কোনো ব্যাপার না যে একটা ছেলে মেয়ে কত বড় হচ্ছে, তার বাবা মার কাছে সে সবসময় ছোটই থাকে, বাবা মার কাছে গেলে সবসময় তার মন ভালো হয়ে যায়। The role of parents in a child's life is beyond the idea of prompting. Parenting takes action long before a child's birth, and eventually parents become their children's alter ego and vice versa. There is nobody like them who can shape and mold a child's behavior and development. So, parents should never be cease to inspire and assist their children, and thereby parents should strive to be the best teacher in their child's life. অর্থাৎ হচ্ছে কি, প্রত্যেকটা ছেলেমেয়ের যে আচরণ গঠন হয় ছোটোবেলা থেকে, তা ছোটোবেলা থেকে শৈশবকালে তাকে বেড়ে ওঠার ক্ষেত্রে বাবা মার যে ভূমিকা থাকে এমন কিন্তু আর কেউ ভূমিকা পালন করে না। বাবা মাই হচ্ছে ছেলেমেয়ের শুরু জীবন থেকে তাদের হচ্ছে ইন্সপায়ার করে, তাদের অ্যাসিস্ট করে কীভাবে চলতে হবে, কীভাবে আচরণ করতে হবে, কীভাবে বড় হতে হবে, কী কী কাজ করতে হবে, কী কী নিষেধ রয়েছে, কী কী আদেশ মেনে চলতে হবে, এই বিষয়গুলো বাবা মাই কিন্তু ছেলে মেয়েদের শেখায়, ঠিক আছে? The proper role of the parent is to provide encouragement, support and access to activities that enable the child to master key development tasks. তো বাবা মার কাজটাই হচ্ছে বাচ্চাদেরকে সাপোর্ট করা, তাদেরকে উৎসাহ করা, তাদের কাজগুলো তার জন্য সঠিকভাবে করতে পারে, তার জন্য নিজেদের ডেভেলপ করতে পারে। A child's learning and socialization are the most influenced by their family, since the family is the child's primary social group. Happy parents raise happy children. অর্থাৎ একটা বাচ্চা ছোটোবেলায় সামাজিকতার মাধ্যমে যে বেড়ে ওঠে, সামাজিকীকরণ প্রক্রিয়া যে বেড়ে ওঠে, এটা কিন্তু সে পরিবার থেকে শেখে। আর পরিবারে হচ্ছে একটা বাচ্চার শেখার প্রাথমিক জায়গা। প্রাথমিক স্কুলে ভর্তি হওয়ার আগে কিন্তু শিক্ষাটা পরিবার থেকে শুরু হয়। আর happy parents raise happy children মানে খুশি বাবা মা, সুখী বাবা মা কিন্তু সুখী সন্তান বেড়ে উঠতে সাহায্য করে। Child development lies its root in their parents. শিশু কিশোরদের বেড়ে ওঠার ক্ষেত্রে তাদের হচ্ছে যে নির্ভরতা সেটা করে তার বাবা মায়ের উপর ডিপেন্ড করে। Nothing can overcome the rigidity of a child's upbringing. A parent thereby acts as a visionary to their children. There is nothing worldly that comes close to the sacrifices of parenthood. What parents do for their children out of love will always have an indelible remark of the child's life. অর্থাৎ বাবা মা বাচ্চার জন্য যা করে তা আসলে অনস্বীকার্য, কখনো এটা অস্বীকার করা যাবে না। একটা ছেলে মেয়ে বড় করার ক্ষেত্রে বাবা মার যেই আত্মত্যাগ রয়েছে সেটা কোনো কিছুকে কিন্তু ওভারকাম করতে পারবে না, কোনো কিছুর সাথে সেটা তুলনা হবে না। তারপর কি বলা আছে যে বাবা মার যে স্যাক্রিফাইসটা থাকে, তাদের যে আত্মত্যাগ থাকে, সেটা কিন্তু অন্য কোনো কিছুর সাথে তুমি তুলনা করতে পারবে না, ঠিক আছে? বাবা মা যা দরকার ছেলে মেয়ে ভালোর জন্য সেটাই কিন্তু করে। A child who has never ceased to receive a balanced upbringing will continue to advance for the rest of their lives. অর্থাৎ যেসব ছেলেমেয়েরা ছোটোবেলা থেকে হচ্ছে প্রপার শিক্ষাটা পায় না, বাবা মার সঠিক গাইডেন্সটা পায় না, তারা কিন্তু সারা জীবন এটা সাফার করে। যেসব বাবা মা দেখা যায় ছোটোবেলা থেকেই হচ্ছে ছেলে মেয়েকে বেশি একটা সময় দেয় না, বা তারা ছোটোবেলা থেকে হচ্ছে ছেলে মেয়েকে অন্য কারো কাছে পালতে দিয়ে দেয়, কাজের মহিলা বা অন্য কারো কাছে সারা ছেলে মেয়েদের সময় দিতে পারে না একবারে তারা, ওইসব ছেলেমেয়েরা কিন্তু প্রপার যে গাইডেন্সটা থাকে বাবা মার প্যারেন্টহুড, সেটা থেকে কিন্তু বঞ্চিত হয়, যা তাকে সারা জীবন সাফার করতে হয়।
Parents also play major role in the self confidence of their children. বাবা মা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রত্যেকটা ছেলেমেয়ের কনফিডেন্স হওয়ার উপরে, ঠিক আছে? তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে 94 পেজের অ্যাক্টিভিটি 9.9 নিয়ে আলোচনা করব। এখানে কিছু কোয়েশ্চেন আছে, সেগুলো অ্যান্সার দেখবো, একটা অনুচ্ছেদ লিখবো এবং এই ওয়ার্ডগুলোর মিনিং লিখে দেবো। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 7 English chapter 9 Knowing Our Parents 9.8 page 93। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।